আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন যে যেখানে আছেন। আপনাদের অনেক প্রশ্নের জবাব একত্রিত করি কিন্তু আজকের ভিডিও। আপনারা ভিসি ইনজেকশনের যে ভিডিওটি ছিল সেখানে আপনারা অনেক ধরনের প্রশ্ন করেছিলেন, যেমন হচ্ছে ভিসি ইনজেকশন কিভাবে বুঝবো আসল নকল, আর তাছাড়া এটি সরাসরি শরীরে ব্যবহার করা যায় কিনা, নাইট ক্রিমের সাথে ব্যবহার করা যাবে কিনা, বা আপনি দিনের বেলা ব্যবহার করতে পারবেন কিনা, ফার্মেসিতে পাওয়া যায় কিনা, এরকম অনেক কোশ্চেন। সবগুলো প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি দিয়ে দিব। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সো ভিডিও শুরু করার আগে বলবো যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে যে বেল আইকন আছে তা অবশ্যই ক্লিক করবেন। আর তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি যেটি বলবো যে ভিসি ইনজেকশন আসল নকল চেনার উপায়টা কি, এটা অনেকের কোশ্চেন ছিল। ভিসি ইনজেকশন আসল নকল চেনার উপায় আছে মোট চারটি। চারটি সেই মাধ্যম দেখে আপনারা বুঝতে পারবেন ভিসি ইনজেকশনটি আসল কি নকল আপনি কিনছেন। প্রথম যে উপায়টি সেটি হচ্ছে ভিসি ইনজেকশনের এই বক্সগুলো। বক্সটি আপনি যদি ভালো মতো দেখেন, এই বক্সটা হচ্ছে একটু গাঢ় কালার এবং এটা হচ্ছে হালকা কালার। হালকা কালার যেটা, এটা হচ্ছে নকল এবং গাঢ়টা হচ্ছে অরিজিনাল। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় যে ধাপটি সেটি আপনি কালার দেখেই বুঝতে পারবেন। যেমন হচ্ছে এখানে যে ভিসি ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনালটা, এটা হালকা কফি কালার হয়ে থাকে। আর এখানে যে নকল ভিসি ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটা এরকম হলুদ কালার হয়ে থাকে। চার নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল যে ভিসি ইনজেকশনটি, এটা এখানে সাদা কালার এখানে ক্যাপ দেওয়া আছে, যেমন এটি থাকলে বুঝতে হবে এটি হচ্ছে অরিজিনাল ভিসি ইনজেকশন। আর তাছাড়া নকল যে ভিসি ইনজেকশনটি এরকম আপনারা দেখতে পাবেন যে কোনো ধরনের সাদা ক্যাপ নেই। এতে করে আপনি এই ভিসি ইনজেকশনটি কেনার আগে এই জিনিসগুলো দেখে আপনারা কিনতে পারবেন। চার নাম্বার আমি যে কথাটি বলবো, অরিজিনাল যে ভিসি ইনজেকশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট দেওয়া আছে, এখানে এক্সপায়ার ডেট এবং উৎপাদন ডেটও দেওয়া আছে। বাট আপনারা যে ফেক যে অনেক নকল ভিসি ইনজেকশন কিন্তু আপনারা দেখবেন যে এরকম খয়েরি কালারও হয়ে থাকে, তবে এখানে যে সাদা ক্যাপটি আছে সেটাও থাকবে না এবং হচ্ছে এখানে যে ডেটটি দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিসি ইনজেকশনের যে ডেট থাকে সেটাও কিন্তু এই নকল ইনজেকশনে থাকবে না। যদি আপনারা ভালো মতো খেয়াল করে দেখেন বুঝতে পারবেন যে এখানে নকল ভিসি ইনজেকশনে কিন্তু ডেট থাকবে না। তো এখানে মোট চারটি উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই চারটি উপায় দেখে অবশ্যই আপনি ভিসি ইনজেকশনটি কিনে নেবেন। তারপরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে কতটুক ক্রিম বা কতটুক লোশনের সাথে কয়টি ভিসি মিক্সড করতে হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি লোশন নিয়েছে এবং তিনটি লোশনে তিনটি কোয়ান্টিটি, যেমন হচ্ছে পঁচাশি এম এল এর লোশন, একশো পঞ্চাশ এম এল এবং দুইশো পঞ্চাশ এম এল। এখানে যে আপনি ছোট্ট যে লোশনটি দেখতে পাচ্ছেন এটার সাথে আপনি মিক্সড করবেন একটি ভিসি ইনজেকশন। তারপরে যে লোশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঞ্চাশ এম এল এর লোশন। এরকম একটি লোশনের সাথে আপনি মিক্সড করতে পারবেন মোট দুই থেকে তিনটি ভিসি ইনজেকশন। তারপরে যে লোশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল এর লোশন, এটার সাথে আপনার মিক্সড করতে হবে তিন থেকে চারটি। তো এরকমভাবে আপনি হচ্ছে লোশনের সাথে মিক্সড করতে পারবেন। এবং ক্রিমের সাথে ঠিক একইভাবে আপনাকে মিক্সড করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিশ গ্রামের একটি ক্রিম, এই ক্রিমটির সাথে আপনার মিক্সড করতে হবে এক থেকে দুইটি, এর বেশি মিক্সড করার প্রয়োজন নেই। তবে এর থেকে যদি বড় ক্রিম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বেশি মিক্সড করতে পারেন, সেটা সম্পূর্ণই আপনার উপর। যদি আপনি বেশি হোয়াইটেনিং চান সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি মিক্সড করতে পারবেন।
আশা করি আমার এই প্রশ্নটি আপনাদের জন্য ক্লিয়ার হয়েছে। আরেকটি কোশ্চেন ছিল, সেটি হচ্ছে ভিসি ইনজেকশন কি সরাসরি ব্যবহার করা যায়? হ্যাঁ, অবশ্যই সরাসরি ব্যবহার করতে পারবেন কোনো ক্রিম বা লোশন বাদে। তারপরে কোশ্চেন ছিল যে এই ইনজেকশন কি সরাসরি পুশ করে ব্যবহার করা যায়? অ্যাকচুয়ালি ভিসি ইনজেকশন হচ্ছে এটি একটি সেরাম, যেটি ভিসি যে ইনজেকশনটি দেখতে পাচ্ছেন ইনজেকশনের আকৃতিতে, এটা আপনি শরীরে পুশ করতে পারবেন না বা এটি আপনি ফার্মেসিতেও পাবেন না। অনেকের কোশ্চেন ছিল যে ফার্মেসিতে কি পাওয়া যায় কিনা, কারণ এটি হচ্ছে একটি কসমেটিক প্রোডাক্ট যেটা আপনি ফার্মেসিতে পাবেন না। বাট অনেকেই এটি ভিসি ইনজেকশন নাম দেওয়ার কারণে কিন্তু ভাবেন যে এটি ফার্মেসিতে পাওয়া যাবে। তো সো অনেকেই জানতে চেয়েছিলেন যে এটি দিনে ব্যবহার করতে পারবো কিনা। দিন এটি ব্যবহার করা যাবে না, কারণ ভিটামিন সি ইনজেকশন দিনে ব্যবহার করা যায় না। বা যাদের স্কিনে অ্যালার্জির প্রবলেম আছে তারাও এটি ব্যবহার আগে অবশ্যই আপনার হাতে টেস্ট করে নেবেন, এতে করে আপনার জন্য ভালো হবে। দিনে এটি ব্যবহার করলে আপনার সূর্যের রশ্মিতে স্কিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই এটি আপনি রাত্রে ব্যবহার করবেন, সরাসরি অথবা ক্রিমের সাথে আপনি এটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটি চাইলে আপনার আঠারো বছরের নিচে থেকেও ব্যবহার করতে পারেন, এতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আর তাছাড়া যারা চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে একটু ভালো হোয়াইটেনিং এবং হচ্ছে স্কিনটাকে মসৃণ আর তরতাজা রাখতে, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন সি আপনারা ব্যবহার করতে পারেন। ভিটামিন সি আপনার স্কিনে কোনো ধরনের সমস্যা করবে না। তবে যাদের সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই ব্যবহার আগে একটু স্কিনের টেস্ট করে নেবেন, এতে করে আপনার জন্যই ভালো হবে। আর তাছাড়া যাদের বয়স অনেক বেশি কম, যেমন হচ্ছে দশ বছরের নিচে, তারা ভিটামিন সি ইনজেকশনটি ব্যবহার করবেন না। এটি কোনো ধরনের ক্ষতি নেই। অনেকে ভাবেন যে এটি ইনজেকশনের আকৃতি হয়তো কোনো ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে এটা কোনো ধরনের ক্ষতি করবে, তবে অবশ্যই আপনাকে সঠিক নিয়ম মেনে ইউজ করতে হবে, এতে করে আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করবো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।